বন্ধুরা, আজকে জল ঢালা ভাত রাত্রেবেলায়, আর এই যে আলু ভাজা, জল ঢালা ভাত, কাঁচা পেঁয়াজ আর তার সাথে আলু ভাজা আর শুকনো লঙ্কাটা আমার খেতে ভালো লাগে। জানি খাওয়াটা ঠিক নয়, কিন্তু এই শুকনো লঙ্কা ভাজাটা ভীষণ ভালো লাগে। তো এই জল ঢালা ভাত খাবো এই রাত্রেবেলায়। আমাদের এখানে বিশাল গরম, কিন্তু ধরিত্রীদের ওখানে ঠান্ডা, ধরিত্রী ঢাকা নিয়ে শুয়ে আছে। এখন জল ঢালা ভাত খাচ্ছি। আমি এমনিতে গরমে জল ঢালা ভাতই খাই রাত্রেবেলায়। কে কে খাবে চলে আসো। এখন সবাই পান্তা ভাত খাচ্ছে, ঠিক আছে? আর আগে এই পান্তা ভাতটা গরিবদের জন্য ছিল, আর কেউ খেলে বলতো গরিবরা খায়, এসব ভাত বড়লোকরা খায় না। কিন্তু আমার মনে আছে দু হাজার বাইশ সালে মনে হয় একটা ভিডিও দিয়েছিলাম, সকালবেলায় পান্তা ভাত খাচ্ছি। আমাকে একজন কমেন্ট করেছিল, তুই তো ভিখারির বাচ্চা, তুই পান্তা ভাত খাবি না তো কি খাবি? হুম, এখন সবাই পান্তা ভাত খাচ্ছে, তাহলে ভিখারিটাকে আর বড়লোকটাকে বোঝা মুশকিল। পেটটা ঠান্ডা থাকে এই গরমে না, গরম ভাত তো খেতে পারবোই না, তারপরে মশলা দিয়ে পান মানে মশলার তরকারি দিয়ে পান্তা ভাত খাওয়া যায় না। আমার তো একটু ডালের বড়া, তারপরে একটু চপ, নাই পেঁয়াজি। আজকে টাইম পাইনি তাই আমি মাঝে মাঝে ডালের বড়া করি, সব ওগুলো খেতে ভালো লাগে। এখন আমার হাসি পাচ্ছে বন্ধুরা, হাসিরই কথা। এখন সবাই পান্তা খাচ্ছে ভাই, সবাই। কিছুদিন আগে অবধি মানুষ পান্তা ভাতটা লোকে খেলে বলতো এ বাবা পান্তা খাই এরা, আর এখন এই ভিডিওটা কালকে পোস্ট করবো। আমি ছোটোবেলাতেও পান্তা খেতাম খুব, পান্তা ভাত খেয়ে স্কুলে যেতাম গরমে। অনেকে বলে না ভাত খেলে মোটা হয় না, ভাত খেলে মোটা হয় না, শরীরের মধ্যে গ্যাস অনেক কিছু প্রবলেম হয়, তারপরে বাইরের বেশি খাবার খেলে মোটা হয়।
কারা কারা এখন পান্তা খাচ্ছ কমেন্টে জানাও, আমি খেতে খেতে বেশি বকতে পাই না। শুনেছি গন্ধরাজ লেবু দিয়েও ভাত খাওয়া যায়, আমি কোনোদিন খাইনি পান্তা। আবার শুনেছি ঘি দিয়েও পান্তা খাই। আমাদের ওপরে যে কাকিমাটা থাকে তার বৌমা খায় ঘি দিয়ে পান্তা। আমি ভাবি ঘি দিয়ে পান্তা খাওয়া যায়? এর সাথে ছোলা ডালের বড়াটা ভালো লাগে। অনেকে জল টানে করে, আমারটা হয়তো একবার আওয়াজ পেলে। এখন পান্তা ভাত টাকা দিয়ে মানুষ হোটেলেও খেতে যাচ্ছে। গরম ভাতের থেকে পান্তা ভাতের ডিমান্ড বেশি গরমকালে। দাম দেখো এখন, আমাদের এখানেও পাওয়া যায়, কলকাতাতে তো অনেক ক্যান্টিনেই পাওয়া যায় খাবারগুলো। মাছ ভাজা যে যেমন নেবে, তুমি আলু সেদ্ধ দিয়েও খেতে পারো, আলু ভাজা দিয়েও খেতে পারো, এবং ডিমের অমলেট দিয়েও খেতে পারো।
আহ পেটটা কি শান্তি পেলাম পান্তা ভাত খেয়ে, যে শান্তিটা পেলাম সেই শান্তিটা এই গরমকালে গরম ভাত খেয়েও না, বিরিয়ানি খেয়েও না, পোলাও খেয়েও না, মানে গরম ভাতে মাংসর ঝোল দিয়েও না, খাসির মাংসর ঝোল দিয়েও না, অমিত খাবার এই গরমে রাত্রেবেলায় বলো, আবার মাঝে মাঝে দুপুরেও যদি খাওয়া যায় খুব ভালো হয়। সেটা যদি অনেক সকালে রেঁধে ভাতে জল ঢেলে পান্তা করা যায় তবেই, কিন্তু গরম ভাতে আর জল ঢেলে খেতে ভালো লাগে না, ভাতটা পুরো ঠান্ডা হতে হবে। আগের দিন রান্না করে রেখে দিলেও হয়। আমি মাঝে মাঝে সেটাই করি, কিন্তু আমাদের বাড়ির কর্তারা খাবে না, ঠিক আছে, বাড়ির কিছু মেম্বার আছে জল ঢালা ভাত খাবে না দুপুরবেলায়, রাত্রেবেলাতেও খায় না, আমি একাই খাই এবং আমার ছোট যে পুত্র আছে মায়ের মতো হয়েছে একদম, মা রসিয়ে কষিয়ে খেতে পছন্দ করে, আমার ছোট পুত্রও তাই। মা জল ঢালা ভাত খেতে পছন্দ করে একদম তাই, মা শুটকি মাছ খেতে পছন্দ করে সেটাও তাই, কিন্তু আমাদের ঘরে কেউ খায় না বলে আমি করি না, একার জন্য করতে ভালো লাগে না। চলো টাটা, বাই বাই। কারা কারা খাচ্ছ এই গরমে পান্তা আমাকে অবশ্যই কমেন্টে জানাও। তোমাদের সাথে আজকে শেয়ার করলাম, যেদিন ডালের বড়া টড়া দিয়ে, আমি তখন প্রত্যেক দিনই পান্তা খাবো, আবার যেদিন ডালের বড়া টড়া দিয়ে অনেক কিছু দিয়ে পান্তা খাবো সেদিন তোমাদের সাথে আবারও শেয়ার করবো, প্রত্যেকদিন আর শেয়ার করবো না। চলো, এই খাবারটা মানুষে বলতো গরিবের খাবার, আজকে এই খাবারটা বড় লোকের হয়ে গেছে, তার মানে বুঝতে পারছো কোনো মানুষকে হেয় করতে নেই, কোনো মানুষের খাবার নিয়ে হেয় করতে নেই, কোনো মানুষের পোশাক আশাক নিয়ে হেয় করতে নেই, সবাই আমরা সমান। আমাদেরকে ভগবান সৃষ্টি করেছে, কিন্তু এই যে বড় লোক ছোট লোক এসব আমরাই বিচার করছি। দেখো আজ এই খাবার পান্তা খাবার শুনলে বড় লোকরা নাকটা সিটকাতো, আজকে বড় লোকরা হোটেলে টাকা দিয়ে কিনে খাচ্ছে এবং বাড়িতে বানিয়ে খাচ্ছে, এটাই। চলো টাটা, বাই বাই।